নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নেব বসিরহাট লোকসভা কেন্দ্রকে নিয়ে। দু হাজার উনিশ সালের এই লোকসভা কেন্দ্রটি সবথেকে বেশি ভোটের ব্যবধানে জিতেছিল তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল। তবে আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কি পারবে তাদের এই শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে, নাকি অন্য কোনো বিরোধী রাজনৈতিক দল শাসন ক্ষমতায় বসতে চলেছে এই লোকসভা কেন্দ্রে? তবে বর্তমানে এই লোকসভারই অন্তর্গত একটি বিধানসভা সন্দেশখালিতে যা ঘটনা ঘটছে সেটা নিয়ে শাসক দল কিছুটা হলেও ব্যাকফুটে চলে গিয়েছে। আশা করা যাচ্ছে শাসক দলের কাছ থেকে এই লোকসভা কেন্দ্রটি এবার হাতছাড়া হতে চলেছে। আপনাদের মতে কি মনে হয় এই লোকসভা কেন্দ্রে কে জয়লাভ করবে তা আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি হতে পারে আসন্ন দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, বসিরহাট লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে ভোটার সংখ্যা ছিল ষোলো লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো জন, যার মধ্য থেকে পুরুষ ভোটারের সংখ্যা ছিল আট লক্ষ বাষট্টি হাজার চারশো আঠেরো জন এবং মহিলা ভোটারের সংখ্যা ছিল আট লক্ষ তেরো হাজার পঞ্চান্ন জন এবং যার মধ্যে আশি শতাংশ মানুষ গ্রামীণ এলাকার অন্তর্ভুক্ত। চলুন এরপর দেখে নেওয়া যাক অতীতে নির্বাচিত হওয়া দু হাজার উনিশের নির্বাচনে কীরূপ ফলাফল হয়েছিল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে বিজয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান রুহি, যিনি মোট ভোট পেয়েছিলেন সাত লক্ষ বিরাশি হাজার আটাত্তরটি, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল চুয়ান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ। এবং অপরদিকে বিজেপির প্রার্থী সায়ন্তন বসু রানার আপ হয়েছিলেন চার লক্ষ একত্রিশ হাজার সাতশো নয়টি ভোট পেয়ে, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল তিরিশ দশমিক এক দুই শতাংশ। যথাক্রমে তৃতীয় ও চতুর্থ পজিশনে ছিল কংগ্রেস এবং সিপিআইএম দল। অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের ব্যবধানে জয়লাভ করে। তো চলুন দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালের নির্বাচনের পর দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে কিরূপ ফলাফল হয়েছিল এবং এই লোকসভার অধীনে কোন কোন বিধানসভা রয়েছে সেগুলো দেখে নেওয়া যাক। বসিরহাট লোকসভার অন্তর্গত যেই সমস্ত বিধানসভাগুলো রয়েছে সেগুলো হলো যথাক্রমে বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হাড়োয়া, সন্দেশখালী বিধানসভা এবং সর্বশেষ মিনাখা বিধানসভা। তো বন্ধুরা চলুন এরপর দেখে নেওয়া যাক অতীতে নির্বাচিত হওয়া দু হাজার একুশের বিধানসভার নির্বাচনে এই সমস্ত বিধানসভাগুলোতে রাজনৈতিক দলগুলো কী রেজাল্ট করেছিল এবং কে কত ভোটে জয়ী হয়েছিল তার সম্পূর্ণ ডিটেলস। প্রথমেই নজর রাখবো বাদুড়িয়া বিধানসভা নির্বাচনের ফলাফলে। এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম এক লক্ষ নয় হাজার সাতশো একটি ভোট পেয়ে জয়লাভ করেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের বাহান্ন শতাংশ। অপরদিকে বিজেপি প্রার্থী সুকল্যাণ বৈদ্য তিপ্পান্ন হাজার দুইশো সাতান্নটি ভোট পেয়ে রানার আপ হন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের পঁচিশ শতাংশ। এবং তৃতীয় পজিশনে ছিলেন কংগ্রেস প্রার্থী আব্দুল সাত্তার। অর্থাৎ এই বাদুড়িয়া বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাজী আব্দুর রহিম প্রায় ছাপ্পান্ন হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন। পরবর্তী বিধানসভাতে নজর রাখবো যেটা হলো হিঙ্গলগঞ্জ বিধানসভা। এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবেশ মণ্ডল এক লক্ষ চার হাজার সাতশো ছয়টি ভোট পেয়ে জয়লাভ করেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের চুয়ান্ন শতাংশ। অপরদিকে বিজেপি প্রার্থী নিমাই দাস উনআশি হাজার সাতশো নব্বইটি ভোট পেয়ে দ্বিতীয় পজিশনে থেকে রানার আপ হন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের একচল্লিশ শতাংশ।
অর্থাৎ এই হিঙ্গলগঞ্জ বিধানসভাতে দু হাজার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবেশ মণ্ডল বিজেপি প্রার্থী নিমাই দাসকে পঁচিশ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে জয়লাভ করেন। চলুন পরবর্তী বিধানসভায় নজর রাখা যাক, যেটা হলো বসিরহাট উত্তর বিধানসভা, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী রফিকুল ইসলাম মণ্ডল এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো ষোলোটি ভোট পেয়ে জয়লাভ করেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের আটান্ন শতাংশ। অপরদিকে আরএসএমপি প্রার্থী মোহাম্মদ বাইজিদ আমিন সাতচল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি ভোট পেয়ে দ্বিতীয় পজিশনে থেকে রানার আপ হন এবং তৃতীয় পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী নারায়ণ মণ্ডল, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল সাতচল্লিশ হাজার পাঁচশো পাঁচটি। অর্থাৎ বসিরহাট উত্তর বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় নব্বই হাজার ভোটের বিপুল ব্যবধানে জয়লাভ করেন। পরবর্তীতে বসিরহাট দক্ষিণ বিধানসভা নির্বাচনের ফলাফলে নজর রাখলে তৃণমূল কংগ্রেস প্রার্থী সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় এক লক্ষ পনেরো হাজার আটশো তিয়াত্তরটি ভোট পেয়ে জয়লাভ করেন। এখানে তার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল এক লক্ষ পনেরো হাজার আটশো তিয়াত্তরটি এবং মোট ভোট পেয়েছিলেন ঊনপঞ্চাশ শতাংশ। অপরদিকে বিজেপি প্রার্থী তারকনাথ ঘোষ মোট ভোট পেয়েছিলেন একানব্বই হাজার চারশো পাঁচটি, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল উনচল্লিশ শতাংশ। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই বিধানসভাতেও প্রায় চব্বিশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করে। পরবর্তী বিধানসভার দিকে নজর রাখবো, যেটা হলো হাড়োয়া বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুরুল ইসলাম এক লক্ষ তিরিশ হাজার তিনশো আটানব্বইটি ভোট পেয়ে জয়লাভ করেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের সাতান্ন শতাংশ। অপরদিকে দ্বিতীয় পজিশনে ছিলেন আরএসএমপি প্রার্থী কুতুবুদ্দিন ফতে, যিনি মোট ভোট পেয়েছিলেন উনপঞ্চাশ হাজার চারশো কুড়িটি, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের বাইশ শতাংশ। এবং তৃতীয় পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী রাজেন্দ্র সাহা। অর্থাৎ হাড়োয়া বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় আশি হাজার ভোটের বিপুল ব্যবধানে জয়লাভ করেন। পরবর্তীতে নজর রাখবো সন্দেশখালী বিধানসভা নির্বাচনের ফলাফলে, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহা এক লক্ষ বারো হাজার চারশো পঞ্চাশটি ভোট পেয়ে জয়লাভ করেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের পঞ্চান্ন শতাংশ। অপরদিকে দ্বিতীয় পজিশনে ছিলেন বিজেপি প্রার্থী ভাস্কর সর্দার, যিনি মোট ভোট পেয়েছিলেন বাহাত্তর হাজার সাতশো পঁয়ষট্টিটি, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের পঁয়ত্রিশ শতাংশ। অর্থাৎ সন্দেশখালী বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় পঞ্চাশ হাজার ভোটের বিপুল ব্যবধানে জয়লাভ করেন। তবে বর্তমানে সন্দেশখালীর অবস্থা একটু অন্যরকম। পরবর্তী বিধানসভা নজর রাখবো, যেটা মিনাখা বিধানসভা। এই বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী উষারানী মণ্ডল এক লক্ষ নয় হাজার আটশো আঠেরোটি ভোট পেয়ে জয়লাভ করেন, যা মোট ভোটের বাহান্ন শতাংশ ভোট তিনি পেয়েছিলেন একুশের নির্বাচনে। অপরদিকে বিজেপি প্রার্থী জয়ন্ত মণ্ডল তিপ্পান্ন হাজার নয়শো অষ্টাশিটি ভোট পেয়ে দ্বিতীয় পজিশনে ছিলেন, যার প্রাপ্য ভোটের পরিমাণ ছিল মোট ভোটের পঁচিশ শতাংশ। অর্থাৎ এই মিনাখা বিধানসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী উষারানী মণ্ডল প্রায় ছাপ্পান্ন হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন বিজেপি প্রার্থী জয়ন্ত মণ্ডলকে হারিয়ে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে বসিরহাট লোকসভার অন্তর্গত যে সাতটা বিধানসভা রয়েছে তার মধ্যে সাতটা বিধানসভাই ছিল তৃণমূল কংগ্রেসের অধীনে এবং যেখানে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা বিধানসভাতেই বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল।
অন্য কোনো রাজনৈতিক দলগুলো তার ধারে পাশেও যেতে পারেনি। এবং দু হাজার একুশের বিধানসভার নির্বাচন পর্যন্ত এই বসিরহাট লোকসভা কেন্দ্রটি ছিল তৃণমূল কংগ্রেসের একটি অন্যতম প্রধান ঘাঁটি। তবে বর্তমান সময়ের উপর নির্ভর করে এবং বিভিন্ন নিউজ চ্যানেলের রিপোর্ট এবং সাধারণ মানুষের জনমতের উপর নির্ভর করে, এছাড়াও সন্দেশখালিতে বর্তমানে যে ঘটনা ঘটছে সেটার উপর নির্ভর করে বলা যায় বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলাফল কিছুটা অন্যরকম হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক কী ফলাফল হতে পারে আসন্ন নির্বাচনে। তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারেন কুড়ি থেকে পঁচিশ শতাংশ, কংগ্রেস ও সিপিআইএম একত্রে ভোট পেতে পারেন পঁচিশ শতাংশ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো পাঁচ শতাংশ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের কি মতামত এই বিষয়ে তা আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তবে প্রসঙ্গত বলে রাখি, সন্দেশখালি ঘটনায় এখন উত্তপ্ত গোটা বসিরহাট লোকসভা সহ সন্দেশখালির এলাকা। আর সেই সন্দেশখালিতে যে নির্যাতন এবং বিভিন্ন রাজনৈতিক ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই কথা মাথায় রেখে তৃণমূলের ভোট এই লোকসভা কেন্দ্রে অনেকটাই কমতে পারে এমনটাই আশা করা যাচ্ছে। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।